বিছানায় নয়, আজ চেয়ারে আরাম করে চেয়ারে বসুন। 25 থেকে 1 পর্যন্ত গুনে আলফা লেভেলে চলে যান। 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। আপনার শরীরের যে স্থানে আল্লাহ আল্লাহ জিকির আছে সেই স্থানে আপনি খেয়াল রাখুন। দেখুন আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত, ফয়েজ, বরকত আপনার শরীরের যে স্থানে জিকির আছে সেই স্থানে বর্ষণ হচ্ছে। আমি হযরত মাওলানা মুফতি আব্দুল মতিন আহমদি এবং আমার হুজুর শাইখুল ইসলাম তবিবুল উম্মা আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, হযরত মিয়াজি শাহ নূর মুহাম্মদ ঝানঝানবী রহমতুল্লাহ আলাই, হযরত শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাই, হযরত শাহ আব্দুল বারি রহমতুল্লাহ আলাই, হযরত শাহ আব্দুল হাদি রহমতুল্লাহ আলাই, হযরত শাহ আজুদ্দিন রহমতুল্লাহ আলাই, হযরত শাহ মুহাম্মদ মক্কি জাফরি রহমতুল্লাহ আলাই, হযরত সৈয়দ মুহাম্মদি আকবরাবাদী রহমতুল্লাহ আলাই, হযরত খাজা মুহিবুল্লাহ ইলাহাবাদী রহমতুল্লাহ আলাই, হযরত আবু সাইদ নুমানি নৌশিরু আনি গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, হযরত খাজা নিজামুদ্দিন থানেশ্বরী রহমতুল্লাহ আলাই, হযরত খাজা জালালউদ্দিন থানেশ্বরী রহমতুল্লাহ আলাই, হযরত কুতুবুল আলম আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, হযরত খাজা মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, হযরত খাজা আরিফ রহমতুল্লাহ আলাই, হযরত খাজা আব্দুল হক রহমতুল্লাহ আলাই, হযরত খাজা জালালউদ্দিন রহমতুল্লাহ আলাই, হযরত খাজা শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমতুল্লাহ আলাই, হযরত খাজা আলাউদ্দিন সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাই, হযরত খাজা ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাই, হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, হযরত খাজা সুলতানুল হিন্দ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই, হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই, হযরত হাজি শরীফ জান্দানি রহমতুল্লাহ আলাই, হযরত মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাই, হযরত আবু ইউসুফ চিশতি রহমতুল্লাহ আলাই, হযরত আবু মুহাম্মদ চিশতি রহমতুল্লাহ আলাই, হযরত আবু আহমদ আবদাল চিশতি রহমতুল্লাহ আলাই, হযরত আবু ইসহাক শামী রহমতুল্লাহ আলাই, হযরত মামশাদ রহমতুল্লাহ আলাই, হযরত আবু হুবায়রা বসরি রহমতুল্লাহ আলাই, হযরত হোজাইফা মারাশি রহমতুল্লাহ আলাই, হযরত সুলতানুল আরিফিন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই, হযরত ফোজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই, হযরত আব্দুল ওয়াহিদ ইবনে জাইদ রহমতুল্লাহ আলাই, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, আমিরুল মুমিনিন সাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ওস্তাদ, ওনার হুজুর সৈয়দুল আম্বিয়া খাতামুন নবীন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকেই যাতে করে আপনার মনোবাঞ্ছনা পূর্ণ হয়, মনের আশা পূর্ণ হয়, এজন্য করে দোয়া করছে। আপনি আপনার সবকের মাকামে খেয়াল করুন, তাদের দোয়ার বরকতে আপনার মনোবাঞ্ছনা পূর্ণ হচ্ছে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়েজ, বরকত, রহমত আপনার প্রতি বর্ষণ হচ্ছে। কল্পনা করুন আপনি আপনার ডান পায়ের ভেতর রয়েছেন। কল্পনার মাধ্যমে আপনি আপনার ডান পায়ের ভেতরে চলে যান। পায়ের আঙ্গুল থেকে উরু সন্ধি পর্যন্ত বড় বড় পেশিগুলো দেখতে পাচ্ছেন। আপনার বিশ্বস্ত বন্ধুর মতো এতদিন আপনার সেবা করেছে পেশিগুলো, তাদের ধন্যবাদ দিন। তারপর বলুন, তোমার সমস্ত অপ্রয়োজনীয় নেগেটিভ স্মৃতি দূর হয়ে যাক। পেশি থেকে সমস্ত টেনশন, লিগামেন্ট থেকে সমস্ত চাপ দূর হয়ে যাক। সহজ, স্বাভাবিক, সুস্থভাবে কাজ চালিয়ে যাও। প্রয়োজনে সম্পূর্ণ শিথিল হওয়ার ক্ষমতা আসুক তোমার মধ্যে। এরপর বাম পায়ের ভেতর প্রবেশ করুন এবং ধন্যবাদের পর একই নির্দেশ দিন একইভাবে। এবার একে একে কোমর, নিতম্ব ও তল পেটে প্রবেশ করে প্রথমে ধন্যবাদ ও পরে একই নির্দেশ দিন। সব শেষে বলুন, কোমর থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত যতগুলো পেশি, গ্রন্থি ও লিগামেন্ট আছে, প্রত্যেকটি থেকে সমস্ত চাপ দূর হয়ে যাক। অপ্রয়োজনীয় নেতিবাচক স্মৃতি, ব্যথার স্মৃতি দূর হয়ে যাক। সহজ, স্বাভাবিক, সুস্থভাবে কাজ করুক। 1, 2, 3, 4, 5। অধিবেশন শেষ করুন।